গাইস, রাত্রেবেলা এখন অন্ধকারের মধ্যে আমি আর আমার বন্ধু পাহাড়ে তিনটে স্টেপ নেমেছি, পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে প্রচুর। ও কারণ একটু জাস্ট খাবার হজম করার জন্য। আমাদের নামতে নামতে বিকেল হয়ে গেছে, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করেছি রাতের খাবারের জন্য। আমার বন্ধুটার হালাত দেখো, কিছু বলতে বলতে চাও?
বলতে তো চাই অবশ্যই, একটা ভালো এক্সপিরিয়েন্স হলো, তবে আরেকটা জিনিসও একটুখানি অন্যরকম লাগলো। রাস্তাটা পুরোটাই শুনশান তো, আশেপাশে বাড়িঘর একদমই নেই, জঙ্গলের মাঝখানে।
অন্ধকার
হ্যাঁ, অনেক কিছু আওয়াজপত্রও পাওয়া গেল। তো আমি এটা বলতে চাই যে না যাওয়াটাই হয়তো তোমাদের পক্ষে ভালো হবে, তো কারণ আওয়াজগুলো খুব একটা ভালো লাগলো না। জানি না, অনেক কিছু ভুলও হতে পারে বা কিছু বলতে পারছি না, তবে এক্সপিরিয়েন্স না করাটাই ভালো। যার জন্য আমরা আরেকটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমরা ব্যাক করে আসলাম ওখান থেকে।
আর ঠান্ডা হচ্ছে মাইনাস ওয়ান ডিগ্রি এখন,
ভয়ঙ্কর, একদম পুরো জমে যাওয়ার মতো অবস্থা। অ্যাকচুয়ালি আমার বিকেলে খুব খিদে পেয়েছিল, অনেকটা খাবার খেয়ে নিয়েছি, তো রাতের খাবারটা মিস করবো সেই জন্য একটুখানি উঁচু নিচু করলে খাবারটাও হজম হবে, সেই সেই চিন্তা ভাবনা করেই গেছি চারদিক দিয়ে। তবে পরিবেশটা অসাধারণ, অসাধারণ।
পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হুম,
এই দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, অন্ধকারই দেখবে, কিচ্ছু নয়,
চেষ্টা করছি একটু আলো দেওয়ার, যাতে
কিচ্ছু নেই সামনে, মনে হচ্ছে এখানেই পৃথিবী শেষ। হাঁপাচ্ছি, কিচ্ছু কথা বলা যাচ্ছে না।
বাবা, হ্যাঁ, প্রচুর কষ্টকর ব্যাপার হচ্ছে, তবে ভালো, এটাও একটা আনন্দ।
এটা হচ্ছে
হ্যাঁ
এটা হচ্ছে আমরা আছি কোলাখাম।
হ্যাঁ, তবে বলবো এসো একবার, এসো, এসে ঘুরে যেও, একটা দিন একটা নাইট স্টে করো।
একবার এসো, সমস্ত বাইকার ফ্যামিলিয়ার যারা রয়েছে তাদের সবাইকে বলছি একবার এসো, ঘুরে যেও।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যেও জায়গাটা।
মানে ওই দেখো একটা কি যেন একটা আওয়াজ হচ্ছে, দাঁড়াও, একটা আওয়াজ হচ্ছে,
হ্যাঁ, শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে একটা
গায়ে কাঁটা দিয়ে উঠছে। That is horror,
this is not good,
this is not a good. ও
মনে হয় বেরিয়ে যাওয়াটাই ভালো হবে।
মনে হয় বেরিয়ে যাওয়াটাই বেটার হবে। এখানে বিভৎস আওয়াজ হচ্ছে একটা, মানে আওয়াজটা হচ্ছে একদম আনওয়ান্টেড, মানে যেই আওয়াজটা কারোর পাওয়ার নয়, নর্মাল নয়, অ্যাবনর্মাল আওয়াজ।
আওয়াজটা বাড়ছে। হ্যাঁ,
ওহ, আমরা এত হাঁপিয়ে গেছি।
তবে এই সমস্ত জায়গা শহরের থেকে অনেক দূরে তো, হলেও অনেক কিছু হতে পারে। তোমরা ইউটিউবে অনেক জায়গায় দেখতে পারবে এরকম রয়েছে, তো জানি না।
এটা হচ্ছে আজকে আমার ব্লগের সবথেকে হচ্ছে থ্রিল ব্লগ।
একদম
আর এই ব্লগটা প্লিজ সবাই দেখো, কারো যদি থ্রিল অ্যাক্টিভিটির চিন্তা থাকে সে আজকে এই ব্লগটা দেখো এবং করার চেষ্টা করো। পাহাড়ি এলাকায় রাতের বেলা, ওফ, এর থেকে আর কিচ্ছু নেই।
পায়ে হেঁটে,
পায়ে হেঁটে, not a bike not a car. এখনো আওয়াজটা পেছনে আসছে মনে হচ্ছে,
হ্যাঁ আমরা একটু জোর পায়ে এগিয়ে চলেছি।
আর পারছি না,
হ্যাঁ, কারণ
মনে হচ্ছে পেছনে আসছে। দেখো তো এক সেকেন্ড,
কন্টিনিউ দেখাটা উচিত না পেছন ঘুরে, তাও আপাতত কিছু নেই,
পেছনে মনে হচ্ছে, না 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 না, কিছু একটা উড়ছে।
বুঝতে পারছি না। চলো বেরিয়ে যাই, বেরিয়ে যাই, দরকার নেই এখান থেকে।
চলো বেরিয়ে যাই এখান থেকে, এখান থেকে বেরিয়ে যাই।
হ্যাঁ
এটা হচ্ছে খুব ভয়ানক। গাইস আমরা এখন রাখছি, আমরা হোটেলে ঢুকে আমরা একটু দৌড়াবো।
হ্যাঁ, আমাদের একটু তাড়াতাড়ি এগোতে হবে। হ্যাঁ
দৌড়ানো অবস্থায় ব্লক করা যায় না। একটু দৌড়াচ্ছি, একটু দৌড়াচ্ছি, একটু দৌড়াচ্ছি।
হ্যাঁ, চলো বেরিয়ে যাই।
ওকে।